আরো দৌড়ে হুদয় হুজুগে দৌড়ে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছুটোছুটি করছে সাধারণ মানুষ, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে এবং তারা ছুটোছুটি করছে। আমি কিছুক্ষণ আগে যেটি আপনাদেরকে বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু এই এলাকাটি একটি আতঙ্কের জনপদে পরিণত হয়েছে এবং মানুষ, সাধারণ মানুষ যারা, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন। আমি যেটি বলছিলাম যেমনটি যে একদিকে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা তারা কিন্তু কারওয়ান বাজার মোড়ে অবস্থান নিয়েছেন, অপরদিকে বাংলা মোটর মোড়ে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। তাদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং ছুটোছুটি করছে। এই মুহূর্তে সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে ছুটোছুটি করছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হয়তো সেখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু আন্দোলনকারীদেরকে ধাওয়া দিয়েছেন, যার ফলে তারা কিন্তু এখানে ছুটোছুটি করছেন। আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য, মানুষ কিন্তু ছুটছেন এই মুহূর্তে এবং একেবারেই এই এলাকাটি কিন্তু আতঙ্কের জনপদে পরিণত হয়েছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। ভিতরে এসে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু বাংলা মোটর এবং কারওয়ান বাজারের মধ্যবর্তী যে এলাকাটি, সেই এলাকাটি রীতিমতো আতঙ্কর জনপদে পরিণত হয়েছে। কারণ একদিকে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কারওয়ান বাজার মোড়ে অবস্থান নিয়েছেন, অপরদিকে বাংলা মোটর মোড়ে অবস্থান নিয়েছে আন্দোলনকারীরা। ফলে গোটা এলাকায় কিন্তু এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষ কিন্তু তারা আতঙ্কিত হয়ে পড়েছে। উভয় পক্ষ এখন মারমুখী অবস্থানে রয়েছেন। একদিকে কারওয়ান বাজারে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা, অপরদিকে আন্দোলনকারীরা তারা কিন্তু বাংলা মোটর মোড়ে অবস্থান নিয়েছেন। এই অবস্থায় এই গোটা এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে মানুষের মধ্যে এবং মানুষজন কিন্তু কিছুক্ষণ আগে ছুটোছুটি করতে দেখেছি আমরা। দর্শক, 11:30টার দিকে শাহবাগ পিজি হাসপাতাল, সেই হাসপাতালটির বেশ কিছু গাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু লাঠিসোঁটা নিয়ে একদল লোক তারা বাংলা মোটর মোড়ে এসে সেখানেও ভাঙচুর চালিয়েছেন এবং তারপরে থেকেই তারা বাংলা মোটর মোড়ে অবস্থান করছেন। অপরদিকে ছাত্রলীগ একটি মিছিল নিয়ে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারা একটি মিছিল নিয়ে কারওয়ান বাজারে এসেছিলেন এবং কারওয়ান বাজারে এসে তারা সেখানেও মোড়ে অবস্থান নিয়েছেন, যার ফলে এই দুই গ্রুপের মাঝখানের যে জনপদ, মাঝখানের যে এলাকাটি, মাঝখানের যে সড়কটি, সেই সড়কটিতে কিন্তু পুরোপুরি আতঙ্ক বিরাজ করছে এই মুহূর্তে। বেলা 11:30টার দিকে শাহবাগে বেশ কয়েকটি গাড়িতে আগুন দেওয়া হয় এবং সেই আগুন দেওয়ার পরে আন্দোলনকারীরা তারা মিছিল নিয়ে এসে বাংলা মোটর মোড়ে অবস্থান নেয়। অপরদিকে কারওয়ান বাজারে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরাও সেখানে অবস্থান নিয়েছে। ফলে দুই পক্ষের এই মুখোমুখি অবস্থানে মধ্যবর্তী যে এলাকাটি, সেই এলাকাটিতে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে মানুষের মধ্যে। এবং এই মুহূর্তে যদি আমরা একটু দেখাতে চেষ্টা করি, রাস্তাগুলো কিন্তু একেবারেই ফাঁকা আছে, শুধুমাত্র কিছু রিক্সা চলছে। আমরা একটু দেখাই যে মানুষের মধ্যে কিভাবে আতঙ্ক বিরাজ করছে। মানুষ কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এবং সাধারণ মানুষ, তাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে আতঙ্ক বিরাজ করছে। এমনকি যারা রিক্সা চালক, পথচারী, তাদের মধ্যেও আতঙ্ক বিরাজ করছে। আমরা যদি একটু বাংলা মোটরের দিকের সড়কটি দেখাই, এই সড়কটি মূলত বাংলা মোটর মোড়ের দিকের সড়ক এবং সেই সড়কটির এক পাশ পুরোপুরি ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি যে এই সড়কের ঠিক মাথায় আন্দোলনকারীরা তারা অবস্থান নিয়েছে এবং তারা সেখানে ভাঙচুরও চালিয়েছে। অপরদিকে আমরা যদি সিআর দত্ত রোডটি দেখাই, সেই রোড যেখানে গিয়ে থেমেছে, আমরা যতদূর আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি, যতদূর গিয়ে থেমেছে সেইখানে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। অর্থাৎ এই মাঝখানে যে রাস্তাটুকু, মাঝখানের যে সড়কটুকু, সেই সড়কটুকুর যানবাহন চলাচলকারী এবং পথচারীদের মধ্যে কিন্তু এই মুহূর্তে বেশ আতঙ্ক বিরাজ করছে। দর্শক, এই সড়কটি কিন্তু বাংলা মোটরের দিকে চলে গিয়েছে এবং বাংলা মোটর এই সড়কটির ঠিক মাথায় আন্দোলনকারীরা এখন অবস্থান নিয়েছেন এবং তারা সেখানে স্লোগান দিচ্ছেন। তারা সেখানে অবস্থান নিয়ে তাদের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনের কর্মসূচি পালন করছেন। সিআর দত্ত রোডের চৌরাস্তা থেকে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি এবং এই দিকে যে সড়কটি চলে গিয়েছে সেই সড়কটি কিন্তু কাটাবন মোড়ে গিয়েছে। এই সড়কটিও কিন্তু একদমই ফাঁকা অবস্থায় রয়েছে। এবং আমরা যদি একটু বামের দিকে ক্যামেরাটি ঘোরাই, তাহলে বামের দিকের যে সড়কটি, সেই সড়কটি কিন্তু বাংলা মোটর মোড়ে গিয়ে থেমেছে এবং এই বাংলা মোটর মোড়েই কিন্তু আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন এবং সেখানে কিছুক্ষণ আগে তারা ভাঙচুরও চালিয়েছেন। এই সড়কটি মূলত কারওয়ান বাজারে গিয়েছে। কারওয়ান বাজার যে সার্ক ফোয়ারা, সেই সার্ক ফোয়ারার সাথে মিলেছে। এই সড়কটিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পথচারী এবং কিছু রিক্সা চলাচল করছে এবং এই সড়কের ঠিক মাথায় সেখানে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে, আমরা এমন খবর জেনেছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলা মোটর লিংক রোডে, লিংক রোডের চৌরাস্তায়। এই চৌরাস্তার যে অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু মানুষের মধ্যে ভীতি এবং আতঙ্ক, মানুষ এই মুহূর্তে মানুষের চোখে মুখে কিন্তু ভীতি এবং আতঙ্ক, কারণ আপনারা জানেন, আমি ইতিমধ্যেই বলেছি যে দুটি পক্ষ এই সড়কের দুই দিকে অবস্থান নিয়েছে, যার ফলে এখানে মানুষের মধ্যে ভীতি ছড়িয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু সড়ক একেবারেই ফাঁকা, একেবারেই ফাঁকা, রিক্সা পর্যন্ত সড়কে নেই এবং আমরা দেখছি শুধুমাত্র একটি অ্যাম্বুলেন্স যেটি এই দিকে আসার চেষ্টা করছে, আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং সড়কগুলো কিন্তু একেবারেই ফাঁকা হয়ে গিয়েছে। আমরা একটু যদি চারদিকটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে সড়কের পাশে শুধুমাত্র কিছু মানুষ যারা চোখে মুখে আতঙ্ক নিয়ে দাঁড়িয়ে আছেন, এছাড়া আর যানবাহন বলতে কোনো কিছুই নেই। শুধুমাত্র দু একটি রিক্সা চলাচল করছে এবং আমরা বলতে পারি যে এই এলাকাটিতে কিন্তু এই মুহূর্তে বেশ আতঙ্ক বিরাজ করছে মানুষের মধ্যে এবং যানবাহন চলাচল কমে গিয়েছে। যানবাহন এই মুহূর্তে কিন্তু সড়কে একেবারে নেই বললেই আমরা ধরতে পারি। দু একটি রিক্সা চলছে, রিক্সা ছাড়া আর কোনো কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি না। দর্শক, আমি যুক্ত হয়েছিলাম বাংলা মোটর লিংক রোড থেকে। এই লিংক রোড থেকে এখানকার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানাতে চেষ্টা করেছি। ভালো থাকবেন দর্শক, সাথে থাকবেন বিজনেস বাংলাদেশ লাইভের।